নদী খাল হাওরের দেশ হওয়া সত্ত্বেও বাংলাদেশে কমছে সুপেয় পানির উৎস। ক্রমবর্ধমান জনসংখ্যার চাপ সামাল দিতে ভূগর্ভের পানি বেশি ব্যবহারের কারণেই এই সংকট, মত গবেষকদের। এই কারণে ভূ উপরিভাগের পানি সংরক্ষণ ও ব্যবস্থাপনা জরুরি উদ্যোগ নেওয়ার কথাই বলছেন তারা।
ঢাকা ওয়াসার সবশেষ বার্ষিক প্রতিবেদনের তথ্য, সাত বছরে ভূগর্ভের পানির স্তর নেমে গেছে ছয় মিটার বা প্রায় আঠারো ফুট। এ কারণে ওয়াসার গভীর নলকূপ থেকে পানি সরবরাহ যাচ্ছে কমে। তা সত্ত্বেও ওয়াসার সরবরাহ করা পানির আটাত্তর শতাংশেরই যোগান আসছে ভূগর্ভের পানি থেকে। এই অবস্থা বেশি দিন চললে পরিবেশগত মারাত্মক ঝুঁকির আশঙ্কা গবেষকদের।
ভূগর্ভস্থ পানির স্তর ঢাকা সিটিতে ক্রমান্বয়ে নেমে যাচ্ছে। এর ফলে যেটা হতে পারে, যে কোনো সময় একটা বড় ধরনের ল্যান্ডস্লাইড হতে পারে, নদীর পাশে একটা অঞ্চল ডেবে যেতে পারে। তো এরকম অনেক ধরনের প্রক্রিয়াই হতে পারে।
তাহলে বিকল্প কি? জবাবে গবেষকরা বলছেন, বাংলাদেশে ভূ উপরিভাগের পানির তিরানব্বই শতাংশই আসছে চীন, নেপাল, ভুটান ও ভারতের আন্তর্জাতিক নদীর পানি থেকে। এই পানি যত বেশি ধরে রাখা যাবে ততই কমবে ভূগর্ভের পানির উপর নির্ভরশীলতা।
আমাদের যে আন্তর্জাতিক পানি প্রাপ্তির বিষয়টা, এটা খুবই ইম্পর্টেন্ট এবং এটা নিয়ে আমাদের আরও আলোচনা করা উচিত রিজিওনাল কান্ট্রির সাথে।
সরকারও এ নিয়ে বিভিন্ন সংস্থার সমন্বয়ের কথা ভাবছে বলে জানান কর্মকর্তারা।
মিনিস্ট্রি প্রজেক্টই হোক না কেন, এখানে অনেকগুলো মন্ত্রণালয়ের কাজ সম্পৃক্ত রয়েছে, যেমন পানি সম্পদ মন্ত্রণালয়, অনেক কাজ আমাদের সামনে রয়েছে এবং আমি মনে করি যে স্থানীয় পর্যায়ে সকলের এই ব্যাপারে সহযোগিতা প্রয়োজন হবে এবং সকলকে সম্পৃক্ত করেই আমরা কাজগুলো করতে চাই।
উপকূলের পানিতে লবণাক্ত বৃদ্ধি, হাওরে পানি দূষণ আর ভূগর্ভের পানির বাড়তি ব্যবহারের কারণে পরিবেশ বিপর্যয়ের আশঙ্কাও বাড়ছে। আর তাই খাল, নদী খনন আর বর্ষার পানি ধরে রাখা জলাশয় বাড়ানোর মাধ্যমে ভূ উপরিভাগের পানি বাড়ানোর তাগিদ গবেষকদের।
ছোট চিত্রটাও নেই।
Aminul Islam, Independent News, Dhaka.